সমবায় ব্যাংকের একটা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল সিপিএম এর ব্যাপক হাতাহাতি মারামারিতে জড়িয়ে পড়েছে। এই সমবায় নির্বাচনগুলো হলেই এই ধরনের মানে রাজনৈতিক দলগুলো এরকমভাবে জড়িয়ে পড়ছে কেন?
না, এটা একদম স্থানীয় বিষয়। সে তো অতীতেও যদি সিপিএম জমানায় দেখেন ভোটই করতে দিত না, তো এখন তো ভোট হয়, অধিকাংশতে তৃণমূল জেতে, কোথাও কোথাও অন্যরকম একটা গণতান্ত্রিক পরিবেশ, ফলে যারা লড়ে করে। এবার সিপিএম যেখানে জানে যে ওরা হারবে তারা গন্ডগোল করার চেষ্টা করে। সিপিএম জমানায় দীর্ঘদিন বছরের পর বছর এই ধরনের সমবায়গুলিতে তো বিরোধীরা লড়ারই কোনো সুযোগ পেত না। অবিভক্ত কংগ্রেস লড়তে পারত না, তৃণমূল কংগ্রেসকে লড়তে দেওয়া হতো না, বা এই ধরনের যে সমস্ত সমবায়ের মতো যে নির্বাচনগুলো আছে। তা এখন আপনারা যেটা বলছেন কোথাও কোথাও স্থানীয় কিছু মতপার্থক্য, কিছু গোলমাল, আরে আগে যেটা ভোটই করতে দিত না, এখন তো নিয়মিত ভোট হয়, তো সেইটা দেখুন। এবার কোথায় স্থানীয়ভাবে কি হয়েছে সেটা তারা ব্যাপার, তাদের ব্যাপার, পুলিশ দেখছে।
কুণালদা, সুকান্ত মজুমদার বলেছেন বাঁকুড়ায় আপনাদের মন্ত্রীর স্বামী মার খাওয়া কাণ্ডে বলেছে যে গত গতকাল রাত্রেবেলায় পুলিশ অতি সক্রিয় হয়ে বিজেপির পার্টি অফিসে তালা ভেঙে ঢুকেছে। পুলিশ এটা কিভাবে করতে পারে? আর যে আইসি করেছে তাকে আমরা কান ধরে উঠবোস করাবো। কোথায় কি হয়েছে তার দায় সবসময় বিজেপির উপর চাপানো হবে কেন? অনুব্রত শেখ শাহজাহানদের ধরতে পারে না, গভীর রাতে বিজেপি পার্টি অফিসে তালা ভেঙে ঢোকে।
আমাদের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি তার স্বামীকে বিজেপির গুন্ডারা মেরেছে, পুলিশে অভিযোগ দায়ের হয়েছে, সেই গুন্ডাদের খোঁজা হচ্ছে, যারা যেখানে আশ্রয় নিয়েছিল তো সেখান থেকেই তো ধরে আনবে, আর কোথা থেকে ধরবে? তো যখন কোনো কিছু ঘটনা ঘটলে তার তথ্য নেই, প্রমাণ নেই, প্রথমেই তৃণমূলের নামে দিয়ে দেন সুকান্ত বাবুরা, তখন কেমন লাগে? এটা তো নির্দিষ্টভাবে ধরা পড়ছে যে জ্যোৎস্না মান্ডির স্বামীকে যারা মেরেছে তারা বিজেপির দুষ্কৃতী গুন্ডা, তো তাদের ধরতে পুলিশ। এখন বিজেপি যদি তাদের নিজেদের জায়গাগুলিতে এই সমস্ত গুন্ডাদের আশ্রয় দেয়, তো পুলিশ তো সেখান থেকেই খুঁজতে যাবে, আর কোথা থেকে খুঁজবে?
বলছি এভাবে তারা বিজেপির তরফে আজকে পুরো রীতিমতো বিক্ষোভ দেখানো, এভাবে একটা পার্টি অফিসে ঢুকে তালা ভাঙা এবং ধাক্কাধাক্কি করা, বলছে পুলিশ এখন দলদাসে পরিণত হয়েছে, তৃণমূলের দোষী করছে।
দেখুন, এটা পুলিশ পুলিশের কাজ করেছে, আমরা সে বিষয়ে কোনো বক্তব্য রাখতে যাব না। কিন্তু দিনের পর দিন যখন সিপিএম জমানায় বিরোধীদের পার্টি অফিসগুলো পুলিশ দিয়ে ঢুকে ভেঙে দেয়া হতো, ভেতর থেকে ধরে নিয়ে যাওয়া হতো, তো তখন এসব নীতি কথা কোথায় ছিল? যখন অন্য রাজ্যে বিজেপির পুলিশ নানা ধরনের বিতর্কিত পদক্ষেপ নিয়ে নেয়, তখন এদের নীতিজ্ঞান কোথায় থাকে? মন্ত্রীর স্বামীকে মেরেছে, মেরে যেখানে যেখানে লুকিয়েছে খবর পেয়েছে, বা যারা আশ্রয় দিচ্ছে পুলিশ সেখানে খোঁজ করেছে। তো এর মানে তো এই নয় যে এটা মানে বিজেপি করলে মন্ত্রীর হাজব্যান্ডকে মারা যাবে, এটা ওদের অধিকার, এটা ওদেরকে কে বলেছে এসব? যারা গুন্ডামি করেছে পুলিশ তাদের খুঁজেছে, এটা পুলিশের ব্যাপার।
বলছি।
এবার বিজেপির নজরে রথযাত্রা, পাড়ায় পাড়ায় রথযাত্রা প্রস্তুতি শুরু করার নির্দেশ, বলছে রথযাত্রা পাড়ায় পাড়ায় করবে।
বিজেপি শুধু রুটি কাপড়া আর মাকান, বাংলার প্রাপ্য, বাংলার বকেয়া, এগুলো ছাড়া আপনি দেখুন এইসব ধর্ম, ধর্মর নামে ভেদাভেদ সবেতে এই বিজেপি। তো রথ কি বাংলায় নতুন নাকি? তো রথযাত্রা তো হয়েছে, বড় বড় রথ বেরিয়েছে। আবার রথের সন্ধ্যায় দেখবেন ছোটরা রাস্তায় রথ নিয়ে ভেঁপু দিয়ে সব বেরিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দীঘায়, মানে দীঘাকে একটা নতুন মাত্রা দিয়ে দিলেন। গোটা পশ্চিমবঙ্গের তীর্থক্ষেত্র, গোটা ভারতবর্ষের নতুন তীর্থক্ষেত্র, গোটা বিশ্বের নতুন তীর্থক্ষেত্র, অর্থাৎ জগন্নাথ ধাম বানিয়ে দিলেন। তো যে বিজেপি রথ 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 বড় বড় কথা বলছে, আগে গিয়ে দীঘায় জয় জগন্নাথ বলে জগন্নাথ দেবকে একটু প্রণাম করে আসুক। সারা পৃথিবীর, সারা ভারতের নতুন জগন্নাথ ধাম তীর্থক্ষেত্র দীঘায় হয়েছে। যারা দীঘা নিয়ে কুৎসা করে তারা আবার রথ নিয়ে বলছে, হয় নাকি কখনো? তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ দেবের বিরোধিতা করে বসে আছে।
কুণালদা, অনুব্রত মণ্ডল, সুকান্ত মজুমদার বলছেন যে অনুব্রত মণ্ডল জেলায় গেলেই জেলার আধিকারিকরা চেয়ার ছেড়ে দেয় ভয়ে, যদি আবার রাতে ওষুধ খেয়ে মা বোন তুলে গালাগালি করে, কি বলবেন?
খুব মানে চটুল কথাবার্তা, হালকা কথাবার্তা। সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করুন, শুভেন্দু অধিকারী যখন বীরবাহা হাঁসদা, জঙ্গল কন্যা, মহিলা, আদিবাসী মন্ত্রী, তাকে বলেছিল আমার জুতার নিচে থাকে, তখন সুকান্ত মজুমদার কি করছিলেন? কচি ছোট্ট খোকার মতো আঙুল চুষছিলেন? কি করছিলেন তখন? সুকান্ত মজুমদার নিন্দা করেছিলেন একটাও? তাদের দলের নেতা, তাদের দলের এখন বিরোধী দলনেতা বলছে বীরবাহা হাঁসদা জুতার নিচে থাকে। কোথায় ছিল তখন এসব জ্ঞানের কথা, নীতিকথা, ভাষার জ্ঞান? তখন কি সুকান্ত মজুমদার কচি খোকার মতো আঙুল চুষছিলেন? আজকে এসছেন রাজনীতি করতে।
কুণালদা, কাকদ্বীপে জোর করে সাধারণ মানুষের জমি কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা কর্মীদের বিরুদ্ধে।
পঞ্চায়েত প্রধান, উপপ্রধান,
এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলছেন যে এর ভাবে এর আগেও শেখ শাহজাহান সন্দেশখালীতে জমি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, তৃণমূল এইভাবেই সবকিছু কেড়ে নেয়, জমিও কেড়ে নিচ্ছে।
মানে জমি দখলের অভিযোগ।
এটা এটা কোথাও যদি কোনো অভিযোগ থাকে, সেখানে নিশ্চিতভাবে সেখানের পুলিশ প্রশাসন তারা নিশ্চয়ই দেখবেন যদি কোনো অভিযোগ থাকে। কিন্তু সেটাকে বিকৃত করে যদি কেউ কোনো রাজনৈতিক ফায়দা তুলতে যান, সেটা কখনোই অভিপ্রেত নয়।
কুণালদা, অনুব্রত আশিস ব্যানার্জি কোর কমিটির সদস্য, কিন্তু দেখা যাচ্ছে অনুব্রত একই সঙ্গে বৈঠক ডাকছে, আশিস ব্যানার্জিও বৈঠক ডাকছে।
আপনাদের চিন্তা করতে হবে না, ওটা পার্টি দেখছে, সব ঠিক থাকবে।
না তাহলে কি লাস্ট ওয়ার্নিং শুনলো না?
না, ওটা এটা পরিষ্কার পার্টির সাংগঠনিক বিষয় এবং বীরভূম নিয়েও কাল যেটুকু বলার পার্টি নেতৃত্ব বলেছেন, সব ঠিক আছে, সব ঠিক থাকবে। এত বড় দল, এত বড় একটা রাজ্য, এত বড় সংগঠন, ছোটোখাটো কোনো জায়গায় কারোর সঙ্গে কোনো মতপার্থক্য, কাজের পদ্ধতিতে অমিল, এগুলো বাড়িতেও হয়, ক্লাবেও হয়, অফিসেও হয়, সর্বত্র হয়। ফলে বীরভূমে তৃণমূল নিয়ে মাথা ঘামাবার কোনো কারণ নেই। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আবার বলছি, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ রাম লক্ষণের মতো জুটি, ওরা সব একদম ঠিকঠাক থাকবে।
বলছি শোভন চট্টোপাধ্যায়, কলকাতার প্রাক্তন মেয়র, গতকাল একটা অভিযোগ এনেছে যে কলকাতা এয়ারপোর্টের আশেপাশে যে বাড়িগুলো হয়েছে, এই সমস্ত পুরসভা এবং প্রশাসন টাকাকে এবং রীতিমতো কারচুপি করে এই বাড়িগুলো তৈরি পারমিশন দিয়েছে, যের ফলে এখন বিপদ ডেকে আনছে। তাহলে কি তৃণমূলে থাকা পুরসভাগুলোকে অভিযোগ এখন তুলছে? শোভন চট্টোপাধ্যায়, কলকাতা মেয়র, প্রাক্তন মেয়র।
আমি এটা বলতে পারবো না, কিন্তু একটা সময় এটা নিয়ে একটা আলোচনা উঠেছিল, কিন্তু তখন একটা ব্যাখ্যা এসেছিল যে যে জায়গাটা দিয়ে, অর্থাৎ এয়ারপোর্টের, আমরা তো কেউ এইসব অ্যাভিয়েশন বিশেষজ্ঞ নই, যে যেখানে রানওয়েটা থাকে, যেদিক থেকে এসে নামছে আবার যেদিকে উঠছে, বা যেদিক এই ওঠানামার যে সরলরেখায় যে রুটটা পড়ছে, সেইখানে উচ্চতা সংক্রান্ত বিধিনিষেধ আছে এবং সেই বিধিনিষেধ এখনও চালু আছে। এরম তো নয় যে পাশ থেকে এসে নেমে পড়ছে, ফলে দুপাশ বা এই এই পাশগুলির ক্ষেত্রে একরকম, কিন্তু যে যে রানওয়েটার যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যের আনুপাতিক হারে সামনের কত কিলোমিটার, পেছনের কত কিলোমিটার, এগুলো উচ্চতা বিধি রয়েছে এবং সেগুলো চলছে। আর দুপাশটা মানে প্লেন, এইটা যদি রানওয়ে হয়, প্লেন এপাশ থেকে এসে নেমে পড়তে পারে না, প্লেনকে কিন্তু সেই রানওয়ের দৈর্ঘ্য অনুযায়ী তাকে এই এই সরলরেখা বরাবর তার ওঠানামাটা হয়। ফলে সেই রকম আমরা একটা ব্যাখ্যা শুনেছিলাম, বাকিটা নিশ্চয়ই সবাই খতিয়ে দেখবেন যাতে যাতে বিধি মেনেই চলা হয়।
কুণালদা, পাঠানখালীর পঞ্চায়েত প্রধান, তাকে চিঠি দিল কলকাতা পুলিশ জন্মের ভুয়া শংসাপত্র বাতিলের আবেদন জানিয়ে।
পুলিশের যদি মানে পুলিশ যদি কাউকে চিঠি দিয়ে থাকে, তার উচিত তদন্তে সহযোগিতা করা। পুলিশ পুলিশের কাজ করছে, যদি কাউকে চিঠি দিয়ে থাকে তাহলে পুলিশকে সহযোগিতা করা উচিত।
আমি বলছি যে শাসক দলের নেতৃত্বাধীন, না না
শাসক দলের বলে নয়, গোটা রাজ্যে চারপাশে যেদিকে তাকাবেন সেদিকেই তৃণমূল, যেদিকে তাকাবেন তৃণমূল, পঞ্চায়েত তৃণমূল, পুরসভা তৃণমূল, ওয়ার্ড তৃণমূল, পঞ্চায়েত সমিতি তৃণমূল, গ্রাম পঞ্চায়েত তৃণমূল, জেলা পরিষদ তৃণমূল, বিধায়ক তৃণমূল, সাংসদ তৃণমূল। তো ফলে বাংলায় তৃণমূল বেশি, ফলে ভালো কাজও যেমন নিরানব্বই শতাংশের বেশি তৃণমূল করে, আবার সমাজে কোথায় বিচ্ছিন্নভাবে কে কোথায় কি খারাপ করেছে সঙ্গে সঙ্গে সেখানে তৃণমূল খুঁজতে যাওয়ার কোনো মানে নেই।
না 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 আমি তৃণমূল খুঁজে যাচ্ছি না, আমি বলতে চাইছি যে একজন পঞ্চায়েত প্রধান, সেটা তৃণমূলের হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু সেই পঞ্চায়েত প্রধানের অধীনে যে পঞ্চায়েত, তারা সাড়ে তিন হাজার ভুয়া শংসাপত্র।
যদি কেউ অন্যায় করে থাকে তো তৃণমূল তো সমর্থন করে না, তো যদি কেউ বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে কোনো অন্যায় কাজ এর সঙ্গে যুক্ত থাকেন, তো সেক্ষেত্রে পুলিশ আইন কাজ করবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। তো ফলে সেখানে আলাদা করে তৃণমূল কি করেছে বলার কোনো দরকার নেই। যদি কেউ কোনোভাবে ব্যক্তিগতভাবে, তৃণমূল কাউকে খারাপ কাজ করতে বলেনি, তৃণমূল কাউকে বলেনি আইন ভেঙে এই কাজ করো, যদি কেউ করে থাকে তার ব্যাপার, পুলিশ দেখবে।
মহেশতলা কাণ্ডে যে গ্রেপ্তার হয়েছে আরএসএস কর্মী নবীন রায়, তার পরিবারের লোকজন দাবি করছে যে কলকাতা সরি পুলিশ সাজিয়ে তাকে গ্রেপ্তার করছে, মানে পুলিশ তাকে অপরাধী সাজাচ্ছে এবং বাজি কিনতে গিয়েছিল কালী পুজোর জন্য, রক্ষাকালী পুজো ছিল এবং সেই সময় গ্রেপ্তার করেছে, টার্গেট করে এবং বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে।
বাজি কেনা আর বোমার মশলা কেনার মধ্যে তফাৎ আছে। তো বাজি কেনা এবং বোমার বোমার মশলা কেনা তফাৎ আছে। রক্ষাকালী পুজো উপলক্ষে বিপুল পরিমাণ মশলা নিয়ে তিনি বাজি বানাতে চলেছেন, এটা ভাবার কোনো কারণ আছে? তাহলে কি বিজেপি এবং আরএসএস কর্মীরা ওই বাজি বানানোয় দক্ষ? বাজি বানানোয় দক্ষ? আরে বাজিও যদি কিনতে যেতেন, বাজি থাকলেও একটা বলতে পারতেন, এই দেখো ফুলঝুরি আলো জ্বালাচ্ছি। আরে বোমার মশলা পাওয়া গেছে। তো বিজেপি বিজেপির কি সব মানে ওই বাজি বিশেষজ্ঞ? তো সুতরাং এ তো ঘুরিয়ে সব স্বীকার করে নেয়। আমরা বারবার বলছি, মহেশতলা পরিকল্পিতভাবে তৈরি করেছে গন্ডগোল। ফলওয়ালাদের জায়গায় তাদের অনুপস্থিতিতে তুলসী গাছ বসিয়েছে, নোয়িং ফুললি ওয়েল। সেই ফলওয়ালা দীর্ঘদিন ধরে বসে তার রুটি রুজির জন্য সে ফিরে এসে তো তার জায়গাতে বসতে চাইবে। তখন গন্ডগোল হলে যাতে বোমা মারা যায়, গন্ডগোল করা যায়, বদনাম করা যায়, এলাকার বদনাম করা যায়, বাংলার, এগুলো করেছে। আর এই বিজেপি আর আরএসএস এর এই কর্মী, এর কাছ থেকে বিপুল পরিমাণ বোমার মশলা এগুলো উদ্ধার করা গেছে। এখন অন্য কথা বললে হবে?
উত্তরাখণ্ডে ফের ভেঙে পড়ল কপ্টার, এই নিয়ে দেড় মাসে পাঁচবার কপ্টার ভাঙার ঘটনা ঘটল। নিহত
অত্যন্ত দেশের এই বিমান চলাচল এটা অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে যাচ্ছে। বিজেপি সরকার ট্রেন, প্লেন এগুলোকে শেষ করে দিয়েছে। রক্ষণাবেক্ষণ, যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষার বালাই নেই। আহমেদাবাদে এই ভয়ঙ্কর প্লেন অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর, তার কারণ যথাযথ কতখানি নেগলিজেন্সি, কেন এই জিনিস হলো, তো তদন্তে আমরা বারবার বলছি নিরপেক্ষ যথাযথ বিশেষজ্ঞদের দিয়ে তদন্ত চাই। বলতে বলতে আগের দিন পাঠানকোটে একটা জরুরি অবতরণ বিমানের, এই হেলিকপ্টারের, আজ আবার যাত্রী সহ সাতজন সহ পাইলট সহ হেলিকপ্টার ক্র্যাশ করে মৃত্যু। আবার আস খবর আসছে কোথায়, এয়ার ইন্ডিয়ার, সে ওড়ার আগেই তার মানে কলকাতামুখী একটা এয়ার ইন্ডিয়া যাত্রীবাহী বিমান, সে বিমান তার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে এবং ফ্লাইট ক্যান্সেল হয়েছে। এটা হচ্ছেটা কি? এই কেন্দ্রীয় সরকার করছেটা কি? রেল, প্লেন, যাত্রী সুরক্ষা, যাত্রী পরিষেবা, যাত্রী নিরাপত্তা সব এরা লাটে তুলে দিয়েছে। শুধুমাত্র বেসরকারিকরণ, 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 নিজেদের হাতে যখন ছিল সর্বনাশ করে দিয়েছে, আর তারপর মানুষকে বিভ্রান্ত করতে যেসব কথা বলার দরকার সেগুলো তারা বলে যাচ্ছে।
এই যে যারা মারা গেছে তাদের একজনের পরিবারের সদস্য অভিযোগ করেছে যে খারাপ আবহাওয়া সত্ত্বেও এই কপ্টার চালানো হয়েছে।
আমরা বলছি যে এটা মানে কি করে হতে পারে, এরকম বারবার বারবার এই দুর্ঘটনাগুলো কি করে হতে পারে? দুর্ঘটনা অবশ্যই দুর্ঘটনা, কিন্তু বহু ক্ষেত্রেই সাবধানতা বা সতর্কতা থাকলে এই দুর্ঘটনাগুলো অ্যাভয়েড করা যায়। যদি অভিযোগ আসছে ওখানে যে খারাপ আবহাওয়া সত্ত্বেও কেন তাহলে কপ্টারটা উড়লো, এবার সাতজনকে নিয়ে সেই কপ্টার ভেঙে পড়ে এতগুলো মৃত্যু, তার কয়েক বাহাত্তর ঘন্টা আগে অত বড় আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, গতকাল পাঠানকোটে হেলিকপ্টারের জরুরি অবতরণ, আজ কেদারনাথ থেকে সেখানে হেলিকপ্টার উত্তরাখণ্ডে ক্র্যাশ করলো, আবার আজকে এয়ার ইন্ডিয়ার বিকল। এটা একটা ভয়ঙ্কর উদ্বেগজনক পরিস্থিতি এবং চূড়ান্ত দায়িত্বজ্ঞানহীন ভূমিকা পালন করে চলেছে কেন্দ্রের বিজেপি সরকার।
বলে একুশে জুলাই আসছে, একুশে জুলাইয়ের পাল্টা এবার বিজেপি জুলাই মাসেই মোদিকে নিয়ে আসতে চাইছে রাজ্যে এবং তারা সেখানে সভা করবে। আজকে এই নিয়ে বিজেপির মিটিংও হয়েছে সল্টলেক, কি বলবেন?
তফাৎ হয় তৃণমূলের সভা হয় আর তৃণমূল জেতে, আর বিজেপির সভা হয় বিজেপি হারে। তো সুতরাং ওরা আসবে যাবে, ডেলি প্যাসেঞ্জারি করবে, রাজনৈতিক পর্যটক পরিযায়ী পাখিদের আনবে, বাংলার বকেয়া দেবে না, এসে শুধু বড় বড় কথা বলবে, মানুষ প্রত্যাখ্যান করবে, হারবে। এই যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বারবার আসেন, ডেলি প্যাসেঞ্জারি করেন, ভোট এলেই, আমাদের আদৌ কোনো চিন্তা নেই। ওদের লোক হয় না, জোন হয় না, এপাশ ওপাশ থেকে ও রাজ্য সে রাজ্য থেকে চারটি লোক এনে বাংলার মানুষ বোঝেন এই লোকগুলো বাংলার শত্রু, বাংলার বকেয়া দেয় না, বাংলার টাকা দেয় না, বাংলার ইতিহাস, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে এরা অসম্মান করে, এরা শুধু ধর্মের নামে সুরসুরি দিয়ে ভেদাভেদে প্ররোচনা দিয়ে ভোট পেতে চায়। বাংলার মাটিতে এদের জায়গা নেই। ফলে নরেন্দ্র মোদী রোজ আসুন, প্রতি মাসে আসুন, যখন ইচ্ছা আসুন, অমিত শাহরা সারা ভারত থেকে যখন ইচ্ছে ঘুরে যান, ওনাদের কাজ সভা করা, বাংলার মানুষের কাজ। ওরা খালি হাতে আসবেন, খালি হাতে আবার ব্যাক টু the pavilion.
বলছি একুশে জুলাইয়ের পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু থাকবে, অভিষেকের অনুমতি নাকি এটা দিয়েছে, অভিষেক নাকি বলেছেন। এইটা কি বিগত দিনগুলো থেকে বিতর্ক থেকে সত্যি এই ধরনের সিদ্ধান্ত?
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে আন্দোলনটাকে স্মরণ করা হয়, যে শহীদ তর্পণের সভা, তো সেদিন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই আন্দোলনটা হয়েছিল। তাই একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখেই প্রচারে নামবে, এর মধ্যে ভুল বোঝাবুঝি কোথায়? এর তো ব্যাখ্যা সম্পূর্ণভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের দলের নেতৃত্ব তো দিয়ে দিয়েছেন।
কুণালদা, আজকে সকালে রবীন্দ্র সরোবর লেকে একটা ঘটনা ঘটেছে। একটা কিশোর ছেলে নেমেছে স্নান করার জন্য, ডুবে মারা গিয়েছে। কেসটা হচ্ছে পাক ভর্তি, লাইফ ট্রেনার ছিল না, অথচ সুইমিং পুল। এটা নিয়ে পরিবারের লোকজন অভিযোগ করেছে কেন লাইফ ট্রেনার থাকবে না ওখানে, একটা গুরুত্বপূর্ণ জাতীয় সরোবর রবীন্দ্র সরোবর।
আমি এই ঘটনা বিস্তারিত বলতে পারবো না, কিন্তু যারা নামছেন তাদেরও তো মানে এটা তো জন্ম, মানে প্রত্যেকটা জায়গায় মানুষ পিছু পাহারা তো দেওয়া সম্ভব নয়, এটা এটা কখনো হতে পারে না। ফলে যারা নামছেন বা যাদের বাড়ির লোক নামছে, মানে দয়া করে তারাও একটু বিচার বিবেচনা করে সেই জায়গাগুলোয় যাওয়া উচিত। যদি প্রশাসনের তরফে কোথাও কিছু করার থাকে সেটা তো পুলিশ প্রশাসন দেখবে, কিন্তু মানে যে নামছেন, যিনি নামছেন তাদেরও দেখা উচিত যে যদি তাহলে আপনি নামলেন কেন, যদি কেউ কোথাও কিছু নেই, যদি বিপজ্জনক পরিস্থিতি থাকে তাহলে আপনি নামতে গেলেন কেন? ফলে মৃত্যু সবসময় দুঃখের, কোনোটাই জাস্টিফাই করার কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রথমেই প্রশাসনকে দোষারোপ করার আগে সেটাও তো ভাবা উচিত।
আজকে যে বিজেপি সাংগঠনিক বৈঠক হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়েছে মহেশতলা, মুর্শিদাবাদ ইত্যাদি ইস্যুকে সামনে রেখে হিন্দু ভোট চাই।
ওদের আর আছেটা কি? বিজেপির আর আছেটা কি? বিজেপি উন্নয়ন নিয়ে বলতে পারবে না, বাংলার বকেয়া বলতে পারবে না, বাংলার বকেয়া এনে দেওয়ার কথা বলতে পারবে না, বাংলার গরিব মানুষকে একশো দিনের কাজ করিয়ে ঠকিয়ে টাকা দেয়নি কেন্দ্রের সরকার, বাংলার গরিব মানুষকে বাংলার আবাস দেয়নি, বাংলার বাড়ি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হচ্ছে। তো এদের কাজই হচ্ছে শুধুমাত্র ধর্মের নামে উস্কানি দেওয়া আর ভেদাভেদ করা। এর বাইরে এরা বলবে কি? এই এই গেমটা বাংলার মাটিতে চলবে না। বাংলার মানুষ জানেন এই বিজেপি নেতারা বাংলাকে বঞ্চিত করে, বাংলার প্রাপ্য দেয় না, বাংলার মানুষের অধিকার দেয় না, বাংলাকে শুধুমাত্র কুৎসা, প্রতিহিংসা এবং ধর্মীয় ভেদাভেদের রাজনীতি করতে যায়। ফলে এদের এইসব চলবে না বাংলায়।
এই আবহে আজকে বরানগরে সজল ঘোষ তিনি সতীন লেনে গিয়ে বাড়ি বাড়ি তুলসীর চারা এবং ভগবত গীতা তিনি দিয়েছেন, মুসলিম ভাই বোনদেরকেও দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমরা দেখতে চাই এই বাংলায় রথের প্রভাব বেশি নাকি এই তুলসীর গাছের প্রভাব বেশি।
রথ বনাম তুলসী তো হতে পারে না, এরা কি পাগল নাকি? বিজেপি যদি বলে থাকে দেখবো রথের প্রভাব বেশি না তুলসীর প্রভাব বেশি, কি পাগল না মাথা খারাপ এদের? রথও এখানে আরাধ্য, তুলসীও এখানে আরাধ্য।
এরা চাইছেটা কি? বাড়ি বাড়ি ওগুলো দেওয়ার বদলে বাড়ি বাড়ি গিয়ে এই কৈফিয়তটা দিন না যে কেন্দ্রীয় সরকার কেন টাকাটা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার কেন একশো দিনের টাকা দেয়নি, কেন্দ্রীয় সরকার কেন আবাসের টাকা দেয়নি, এগুলো বলুন। আর তুলসী গাছ, মানুষ জানেন মহেশতলায় যে ফলওয়ালারা বসতেন, সবাই জানে দীর্ঘদিন যে ফলওয়ালারা বসতেন, ঈদের ছুটিতে বাড়ি গেছেন, সেই সময় এসে ইট গেঁথে এই দু চার দিনের মধ্যে তুলসী গাছ লাগিয়ে দিয়েছে। নোয়িং ফুললি ওয়েল ফলওয়ালারা এসে তো বসতে চাইবেন, তখন এরা তুলসী কেন তোলা হলো বলে লাগাবেন। আরে অত কিছু হয়েছে, আমি তো ওনাদের বলবো, এই যে পঞ্চাশ নম্বর ওয়ার্ডে এত একটি মাঠ রয়েছে, তো ওখানে তুলসী বন তৈরি করুন না, অন্য কিছু না করে তুলসী বন, তুলসী অভয়ারণ্য। তো আপনি বাড়ি বাড়ি অন্য জায়গায় ঘুরে কি হবে? তুলসী যদি এত লাগাবার শখ হয় তো ওখানে তো নিজের বাড়িতে লাগান, নিজের বাগানে লাগান, নিজের ছাদে লাগান, নিজের বাড়ির সামনের মাঠে গিয়ে তুলসী বড়ান। যারা তুলসীকে শ্রদ্ধা করে একশো বার তুলসী শ্রদ্ধা করবে, কিন্তু তুলসী নিয়ে পলিটিক্স, রুটি কাপড়া মাকানটা ভুলিয়ে এসব বরানগর কেন, গোটা বাংলার মানুষ এসব বরদাস্ত করবেন না।
কুণালদা, শুভেন্দু অধিকারী ফের বিতর্কিত মন্তব্য করেছেন ফেসবুকে। তিনি লিখে বাঁকুড়ার বিজেপি পার্টি অফিসে তালা ভেঙে ঢোকা প্রসঙ্গে লিখেছেন যে পশ্চিমবঙ্গ পুলিশ মমতার চপলের তলায় থাকে, তৃণমূল দেখলে পালায়, অনুব্রতর মতো মতন লোকেদেরকে কিছু করতে পারে না, বিরোধীদের উপর হামলা করে। ফের একবার চপলের তলায় রাখার মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী।
ওটা ওনার অভ্যাস, ওটা ওনার অভ্যাস। দীর্ঘদিন উনি তৃণমূলে ছিলেন, ফলে সেখানে এই অসম্মানজনক কথাগুলো মানা, তাহলে কি উনি এতদিন যেটা উনি মুখে বলছেন উনি সেটাই করেছেন, সেটা করেই কাউন্সিলর হয়েছেন, সেটা করেই এমএলএ হয়েছেন, সেটা করে মন্ত্রী হয়েছেন, সেটা করেই এমপি হয়েছেন, ওনার বাড়ির লোকেরা যে জনপ্রতিনিধি সেটা করে হয়েছেন, কেন অসম্মান করছেন? এটা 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 অসম্মানের জায়গা না। যে দলটা করে গেছেন, আপনার কম্পালশনে আপনাকে গিয়ে বিজেপি করতে হচ্ছে, উগ্র সাজতে হচ্ছে, সেটা আপনার প্রবলেম। কিন্তু আপনি দীর্ঘদিন ধরে আপনি এবং আপনার বাড়ির সকলে আপনি যে দলটায় ছিলেন এবং প্রতিষ্ঠা করেছেন, তাহলে কি আপনারাও কি ওই ইয়ে টিয়ে করে টোরে যাকে থাক।
কুণালদা, এই দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপির সাংগঠনিক বৈঠক হচ্ছে, সেখানে কেন্দ্রীয় নেতৃত্বকে কাছে পেয়ে বিধায়করা নালিশ করলেন। কি নালিশ? নাকি জেলা সভাপতি বা জেলায় যে ধরনের কর্মসূচি হয়।
বিজেপি একটা দল হলো, ওদের রোজই এরকমই হবে। কেন্দ্রের সঙ্গে রাজ্যের যোগাযোগ নেই, রাজ্যের সঙ্গে জেলার যোগাযোগ নেই, অর্ধেক জায়গায় সংগঠন নেই, ও পুরোটা বিজেপি রয়েছে মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়, এর বাইরে বিজেপি বলে কিছু নেই, আর বাকি শুধু ঝগড়া।
কুণাল কুণালদা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, ইন্দ্রায়ণী নদী মহারাষ্ট্র, সেখানে ব্রিজ ভেঙে পড়ে একজনের মৃত্যু এবং পঁচিশ থেকে তিরিশ জন জলে তলিয়ে যাওয়ার মানে আশঙ্কা করা হচ্ছে। কি বলবেন, বিজেপি শাসিত রাজ্য?
তো আপত্তি মানে ভয়ঙ্কর, উদ্বেগজনক, আপত্তিকর। এখন সেটা দেখুন, দুর্ঘটনা নিশ্চয়ই দুর্ঘটনা, কিন্তু মনে রাখতে হবে যে দুর্ঘটনা নিয়ে রাজনীতি করার অভ্যাস সেটা কিন্তু বিজেপির আছে। যখন কলকাতায় পুস্তা উড়ালপুল ভেঙে পড়েছিল তখন প্রধানমন্ত্রী এসে বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে মহারাষ্ট্রের ক্ষেত্রেও প্রধানমন্ত্রী ওখানে গিয়ে বলুন ব্রিজ ভেঙে পড়া বা গুজরাটের দুর্ঘটনা, তাহলে অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। আমরা সবসময় মানি দুর্ঘটনা মানে দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনা নিয়ে রাজনীতিটা তো বিজেপি করে, আর প্রধানমন্ত্রীর ঐতিহাসিক বাণী আছে অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে মহারাষ্ট্রেও আশা করি প্রধানমন্ত্রী একই কথা বলবেন, গুজরাটে গিয়েও তাহলে একই কথা বলা উচিত।
কুণালদা, চাকরি হারা যারা অনশনে বসেছিলেন তাদের একজন গুরুতর অসুস্থ হয়ে আরজি করে ভর্তি হয়েছে।
অনশনে ওইভাবে বসার তো কোনো মানে ওনাদের উচিত নিশ্চিতভাবে আন্দোলন বা প্রতিবাদ, ওনাদের যন্ত্রণা ওনাদের কাছে আছে, কিন্তু অনশনটা যৌক্তিকতার ক্ষেত্রে বোধহয় একটু ভেবে দেখা দরকার, কারণ এই লড়াইটা তো সুপ্রিম কোর্টে হচ্ছে, লড়াইটা সুপ্রিম কোর্টে, ফলে এখানে অনশন করে কি হবে? ফলে শরীরকে কেন কষ্ট দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় রিভিউ পিটিশন আনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাকি পরীক্ষার ব্যবস্থা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে রিলিফ দিচ্ছেন। দেখুন, রাম বামের লোকেরা চাকরি খাওয়ার সময় আনন্দে নেচেছে, সবার চাকরি খেতে হবে, তারাই আবার গ্রুপ সি গ্রুপ ডিকে যাতে রিলিফ না দেওয়া যায় তারাই মামলা করছেন। ফলে আপনারা নিজেদের বন্ধু শত্রু বুঝুন।
কুণালদা, বীরভূম জেলার কোর
তুই এলি কোথা থেকে এতক্ষণ বাদে?
বিরাট ব্যস্ত আজকে, আজ দেখা যাচ্ছে না।
বলছি বীরভূম জেলার কোর কমিটি একটা অসন্তোষ,
হয়েছে, দিয়েছে।
এসব হয়ে গেছে,
না বলছি একটা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা হতে চললো অনুব্রত মণ্ডল তার পোস্ট তিনি তুলে নেন। কোর কমিটি বলছে শৃঙ্খলা তারা কোথায়?
ও কেউ কিছু বলেনি, যার যার বক্তব্য আছে, দলের রাজ্য নেতৃত্ব দেখছেন, এই নিয়ে কোনো সমস্যা নেই।
কুণালদা, দেগঙ্গা তৃণমূল বিধায়কের নামে জায়গায় জায়গায় পোস্টার পড়েছে, তলায় লেখা তৃণমূল কর্মীবৃন্দ। সেখানে বিধায়কের বিরুদ্ধে চাকরি এবং পদ পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগ। আবার আবার একই সঙ্গে
গতকাল গতকাল উত্তর শহর,
বিধায়ক সুদীপ বসুর নাম করেও পড়েছে কিন্তু।
বিজেপির হ্যাঁ আবার একই সঙ্গে বিজেপির উত্তর শহরতলির সভাপতি সোদপুরে অনেকগুলো পোস্টার পড়েছে, সেখানে চরিত্রহীন কাপুরুষ বলা হচ্ছে।
হ্যাঁ
কিন্তু বিজেপি তৃণমূল তো কম্পিটিশন দিচ্ছে পুরো।
এই তো দেখুন, সব জায়গাতেই কোনো কোনো ব্যক্তি থাকে, সব অতৃপ্ত আত্মা, কে কোথায় তার বহিঃপ্রকাশ ঘটছে, হ্যাঁ, তো সেই তাদের বিষয়, এগুলো খুব একটা বড় বিষয় না। যদি যে কোনো রাজনৈতিক দলেরই নেতা বা যারা জনপ্রতিনিধি, তাদেরও দেখা উচিত যাতে কারুর কোনো ক্ষোভ টোভ না থাকে। কারুর কোনো ক্ষোভ থাকলে সেটা নানাভাবে প্রকাশ হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে চক্রান্তমূলকভাবে প্রচারে থাকার জন্য করেন। এটা কেস টু কেস, এলাকা টু এলাকা দেখে ভাবা উচিত।
কুণালদা, এর আগে দেখা গেছে শুভেন্দু অধিকারী একজন শিখ অফিসারকে খালিস্তানি বলেছিলেন, আজকে দেখা যাচ্ছে শিখ সম্প্রদায় তারা প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স করছে, সুকান্ত মজুমদার তাকে তার নাকি জুতো ছুঁড়ে মেরেছিলেন, পাগড়িতে লেগেছে।
হ্যাঁ, সুকান্ত মজুমদারকে তো দেখা গেছে। শুভেন্দু অধিকারী এর আগে একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলেছেন, সেদিনকে দেখা গেছে সুকান্ত মজুমদার চটি ইয়ে করে যাকে দিচ্ছেন তার মাথায় পাগড়ি। তো শিখ সম্প্রদায় যদি আপত্তি করে থাকে, নিন্দা করে থাকে, তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা হচ্ছে এটা কি, মানুষকে ধর্ম দেখিয়ে, আর যাদের সম্মানের একটা অন্যতম শ্রদ্ধার প্রতীক হচ্ছে পাগড়ি, সেগুলোকে লক্ষ্য করে তির্যক মন্তব্য, কেউ রাজ্য সভাপতি জুতো ছুঁড়ে দিচ্ছেন এবং তারপর তারা দুঃখ প্রকাশও করেন না, ক্ষমাও চান না। তো ফলে সেই সম্প্রদায় যদি তাদের আপত্তি জানিয়ে থাকে তো ঠিক করেছে। Thank you.
ধন্যবাদ। প্রশ্ন।